দুই পয়েন্ট তিন। তাহলে দুই পয়েন্ট তিনের বারো নম্বর অঙ্কটা একটু কি বলছে আমরা একটু পড়ি সবাই। তো বলছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, স্বপন একটি কাজ, আর রতন রতন উক্ত কাজটি ষোলো দিনে করতে পারে।
চব্বিশ দিনে করতে পারে। ষোলো দিনে।
স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করবে? তাহলে আমরা একদিনে আগে বের করি। তাহলে আমরা এইভাবে বলি যে স্বপন স্বপন এক চব্বিশ দিনে করে দিনে করে একটি কাজ, কি কাজ? একটি কাজ। তাহলে এর একদিনে বের করি, তাহলে স্বপন একদিনে করে, তাহলে হ্যাঁ চব্বিশের এক অংশ বা এক বাই চব্বিশ, হ্যাঁ
চব্বিশের এক অংশ।
ওটাই স্যার।
এত অংশ কাজ করে সে একদিনে। অনুভব আবার আবার রতন ষোলো দিনে ওই কাজটি করতে পারে। তাহলে আমরা এইভাবে লিখব রতন ষোলো দিনে
করে
করে একটি কাজ, হ্যাঁ একটি কাজ। এমন একটা অঙ্ক এখনই বানায় দেবো কিন্তু। রতন একদিনে করে এক ভাগ ষোলো অংশ। তো এরও একদিনের একটা কাজ পাইলাম, এরও একদিনের একটা কাজ পাইলাম। তো আমরা এভাবে লিখব যে স্বপন স্বপন ও রতন না একদিনে এক দিনে একত্রে কি হ্যাঁ একত্রে করে, তাহলে এক বাই চব্বিশ হলো, এইটা হলো স্বপনের কাজ, আর একদিনে রতনের কাজ হলো এক বাই কত ষোলো।
একত্রে যোগ হবে এক বাই চব্বিশ। হ্যাঁ, ষোলো,
এখন এই চব্বিশ আর ষোলো লসাগু করতে হবে, চল্লিশ হলো লসাগু,
তিন ষোলো আটচল্লিশ,
আটচল্লিশ হলো লসাগু। তাহলে চব্বিশ দিয়ে ভাগ করো, চব্বিশ দিয়ে ভাগ করলে দুই থাকে, দুই এককে, আবার ষোলো দিয়ে এটাকে ভাগ করো তিন থাকে, তাহলে তিন এককে
দুই দুই
তিন,
তিন, তাহলে পাঁচ ভাগ আটচল্লিশ।
আটচল্লিশ,
এত অংশ কাজ করে কত দিনে?
একদিন, দুইজনে একত্রে।
একদিনে। হ্যাঁ একত্রে এত অংশ কাজ করে একদিনে এত। তো আমাদের প্রশ্নটা কি আরেকটু বলি, প্রশ্ন বলছে একত্রে কাজটি কত দিনে শেষ করবে, দিন চাইছি। এখন দিনটাকে এই সাইডে নিতে হবে, অংশটা এদিকে নিতে হবে। তার মানে সেই কাজটাই করব যে আর একটু করলে অঙ্ক শেষ। কিন্তু স্বপন ও রতন পাঁচ বাই আটচল্লিশ অংশ কাজ করে উল্টায় নিচ্ছি, হ্যাঁ, করে একদিনে, এই যে একদিনে, দিনটা যেহেতু চাইছে তাদের দিনটা এই সাইডে নিতে হবে। এখন এই যে স্বপন ও রতন এক অথবা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ অংশ কাজ করবে। তাহলে এক এক অংশ কাজ করা কি এইটা অংশের থেকে এক অংশ বেশি না? তাহলে এটা উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। অংশ কাজ করে তাহলে এক গুণন এই আটচল্লিশটা উপরে যাবে আর পাঁচটা আসবে কত নিচে। এখন এটাকে একটু কাটাকাটি করলে যা হবে তাই আমাদের উত্তর, পাঁচ এত দিনে। অথবা এটাকে লেখা যায় আমরা কত দিনে? দশ দিনে। কি লেখা যায়? দশ দিনে।